দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলতে চলেছে namkhana র হাতানিয়া দোয়ানিয়া নদীর সেতুর দরজা। মার্চ মাসেই হতে পারে এই সেতুর উদ্বোধন। দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এই সেতুর কাজ। সেতুটি নির্মাণের কাজে প্রায় পাঁচশো জন শ্রমিক নিযুক্ত ছিলেন। চব্বিশ ফুট চওড়া ও প্রায় তিন কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণ করতে দুশো আঠাশ কোটি টাকা খরচ করা হয়েছে। সেতুটির কাজও প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলতি বছরের মার্চ মাসেই উদ্বোধন করা হতে পারে সেতুটির। তবে এই সেতুর উদ্বোধনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কেন্দ্রীয় সড়ক মন্ত্রী নীতিন গডকরি উপস্থিত থাকতে পারেন বলে জানান সেতুর সুরক্ষার দায়িত্বে থাকা আধিকারিক আনসার আলী। তিনি বলেন, মার্চ মাসেই এই সেতুর উদ্বোধন করা হবে, আর এই উদ্বোধনে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় সড়ক মন্ত্রী।
আমাদের মার্চের লাস্টে উদ্বোধনের সম্ভাবনা আছে এবং মমতা ব্যানার্জি আসবে এবং নীতিন গডকরি কেন্দ্রীয় মন্ত্রী আসার সম্ভাবনা আছে।
তবে মার্চ মাসে যদি লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে যায়, তাহলে নির্বাচনের পরেই খুলে দেওয়া হবে namkhana র হাতানিয়া দোয়ানিয়া নদীর সেতু। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা জানান, সেতু নির্মাণের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। মার্চ মাসেই খুলে দেওয়া হবে সেতুর দরজা। তবে লোকসভা নির্বাচনের বিধিনিষেধ চালু হয়ে গেলে নির্বাচনের পরেই উদ্বোধন করা হবে namkhana সেতুর।
ব্রিজের সমস্ত কাজ সম্পন্ন হয়ে গেছে। ব্রিজের অ্যাপ্রোচ রোডের দুদিকে যে ডিজাইন বা নিরাপত্তার কারণে যে সমস্ত ব্যারিকেড করা দরকার সেই কাজগুলো চলছে। আমরা খুব আশা করেছিলাম যে ফেব্রুয়ারি মাসের মধ্যে না হলেও মার্চ মাসের মাঝামাঝি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমগ্র রাজ্যবাসী এবং দেশবাসী যারা পর্যটন ভালোবাসেন এবং যারা ভ্রমণ পিপাসু, সেই মানুষদের বকখালি যা তাদের নাগালের মধ্যে এসে যাচ্ছে সেইটা উদ্বোধন করার সেই প্রস্তুতি প্রায় আজকে চূড়ান্ত পর্যায়ে। আমি মনে করছি যদি আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে না সম্পন্ন করতে পারি, ব্রিজটা মার্চ মাসের মাঝামাঝি আশা করছি উদ্বোধন করা যাবে। তবে যেহেতু মার্চ মাসের গোড়ার দিকে যা আমরা জেনেছি বা যা শুনেছি যে মার্চ মাসের গোড়ার দিকে লোকসভা নির্বাচনের আদর্শ নির্বাচন বিধি ভারতবর্ষের নির্বাচন কমিশন চালু করে দিতে পারেন। যদি আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে যায় তাহলে ব্রিজটি সম্পূর্ণ পুরোপুরি হয়ে গেলেও ব্রিজটি অনুমোদন করার ক্ষেত্রে আদর্শ নির্বাচন বিধি বাধা বাধা সৃষ্টি করবে। যদি না করা যায় তাহলে নির্বাচন চুকে গেলে এই বৃহৎ স্বপ্নকে যা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এতদ এলাকা সহ রাজ্যবাসীকে যা তিনি দেখিয়েছিলেন, যদি নির্বাচনের নির্ঘণ্ট এসে যায়, যদি সম্ভব না হয়, নির্বাচনের ঠিক পরে পরেই সর্বস্তরের মানুষের জন্য, পর্যটকদের জন্য এবং উন্নততর পর্যটন ব্যবস্থা বকখালিতে আরও গড়ে তুলবার যে স্বপ্ন তিনি দেখেছেন তাকে বাস্তবায়িত করার জন্য জনগণের জন্য এই bridge উন্মুক্ত করে দেবেন।
namkhana থেকে অমিত মণ্ডলের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।